প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, অবশেষে PWL লিস্ট মানে পার্মানেন্ট ওয়েটিং লিস্টের টাকা কিন্তু ছেড়ে দিয়েছে রাজ্য সরকার। তো প্রথম কিস্তির টাকা কাদের কাদের অ্যাকাউন্টে ঢুকেছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এবং PWL লিস্টে যারা এলিজেবল আছে তাদের কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢুকছে, এবং যারা এলিজেবল নেই তারা কী করবেন আপনারা কিন্তু আপনাদেরকে বলে দিই ভিডিওটা। তো বন্ধুরা, PWL লিস্টে যাদের যারা এলিজেবল লিস্টের নাম আছে তাদের কিন্তু টাকা ঢোকা শুরু করেছে। যারা এলিজেবল লিস্টের নাম নেই তারা কি করবেন আজকের এই ভিডিওতে আপনাকে বলে দিচ্ছি। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখেন, খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে banglar Bari টাকা নিয়ে কি বলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী সেটাও কিন্তু দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে আপনাদেরকে বলে দিই PWL লিস্টের টাকা যেটা মে মাসের মধ্যে দেবে বলেছিল, তারপরে সেটা কিন্তু বাড়িয়ে বলেছিল ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে প্রথম কিস্তির টাকা দেবে, যেটা ষাট হাজার টাকা। টোটাল বাড়ির টাকা আপনারা পাবেন কিন্তু এক লাখ কুড়ি হাজার টাকা, এবং প্রথম কিস্তির টাকা ষাট দেবে এবং দ্বিতীয় কিস্তির টাকা ষাট, এই করে টোটাল এক লাখ কুড়ি হাজার টাকা দেবেন। এছাড়া বন্ধুরা, আপনারা যদি আপনার ডিস্ট্রিক্ট ওয়াইজ আপনাদের নাম চেক করতে চান তাহলে অফিসিয়াল যে সাইট আছে banglar Bari, সেই অফিসিয়াল সাইটে এসেও আপনারা আপনাদের ডিস্ট্রিক্ট নাম দেবেন। তো এখানে আমি ডিস্ট্রিক্ট নাম দিয়ে রেখেছি অলরেডি। তারপরে আমি এখানে U L B name check এখানে চেক করে নেব। তো ডায়মন্ড হারবার দেখতে পাচ্ছি না, কোনো রেকর্ড নেই। মহেশতলা দেখছি, তো এটা আমি উনিশ কুড়ি দেখে নিচ্ছি। তো এখানে কিন্তু কোনো ইউবিএল এর লিস্টের নামই নেই, রেকর্ড কোনো রেকর্ডই নেই। তো আপনারা আপনাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ ইউবিএল লিস্ট যদি কেউ থাকে, যে ইউবিএল নাম সেটা কোন সালের সেটা কিন্তু এখান থেকে আপনারা চেক করে নিতে পারেন। এবারে আপনাদেরকে বলে দিই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী বলেছে। বন্ধুরা, আপনাদেরকে বলে দিই, মাননীয় মুখ্যমন্ত্রী একটি বৈঠকে কিন্তু বলেছেন, মন্ত্রিসভার বৈঠকে, সেখানে বলে দিয়েছে যারা যারা এখনও পর্যন্ত Awas যোজনার টাকা পায়নি সেই নিয়ে জেলা সভাপতি, বিডিও, পঞ্চায়েত সবাইকে কিন্তু বারে বারে কিন্তু তিনি বলেছেন যারা যারা Awas যোজনার টাকা পায়নি তাদেরকে দ্রুত Awas যোজনার ব্যবস্থা করে দিতে, যাদের এলিজেবল লিস্টে নাম আছে। বিশেষ করে বন্ধুরা, PWL লিস্টের টাকাটা এখনও পর্যন্ত দেয়নি, যাদের যাদের অ্যাকাউন্টে তাদেরকেও দিতে বলেছে। তো সেই PWL লিস্টের টাকার জন্য নতুন করে দুটো ডেট প্রকাশ করেছিল। একটা হচ্ছে মে মাস দু হাজার পঁচিশের প্রথম কিস্তির টাকা, আর একবার দ্বিতীয়বারের মিটিংয়ে বলেছিলেন যে যারা প্রথম কিস্তির টাকা পাবে সেটা হচ্ছে দু হাজার পঁচিশের ডিসেম্বর মাসে ফার্স্ট কিস্তি এবং সেকেন্ড কিস্তি যেটা পাবে সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশে মে জুন করে। তো তার আগে থাকতে যাদের লিস্টের নাম আছে, ইলিজিবল লিস্টের নাম, যেমন PWL লিস্ট, আরও বিভিন্ন যে লিস্টগুলো স্যাংশন লিস্টে যাদের যাদের নাম ছিল তারা অনেকেই টাকা পেয়েছে এবং PWL লিস্টের টাকা কিন্তু কেউ প্রথমে পায়নি। তো মে মাসের মধ্যে যেহেতু প্রথমে বলেছিল, তো অলরেডি কিন্তু অনেকগুলি এলাকায় PWL লিস্টের টাকা দেওয়া শুরু করে দিয়েছে, যেটা সপ্তাহখানেক আগে থেকে। তো আস্তে আস্তে কিন্তু PWL লিস্টে যাদের এলিজেবল লিস্টের নাম আছে খুব দ্রুতই কিন্তু ফেব্রুয়ারি মাসের মধ্যেই কিন্তু অনেকেই পেয়ে যাবেন এবং বাকিটা মে মাসের মধ্যে পাবেন, যেটা হচ্ছে প্রথম কিস্তি ষাট হাজার টাকা এবং দ্বিতীয় কিস্তির টাকাটা ডিসেম্বরের মধ্যে পাবেন। এবং এর মধ্যেও বন্ধুরা PWL লিস্টের কিন্তু অনেকেই প্রথম কিস্তির টাকা সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশে ডিসেম্বরে পাবেন, যাদের এলিজেবল লিস্টের নাম আছে অথচ লাস্টের দিকে তারা কিন্তু দু হাজার পঁচিশে ডিসেম্বর মাসের দিকে পাবে। এবং যেহেতু অলরেডি PWL লিস্টের ভেরিফিকেশান শুরু হয়েছে, তো আস্তে আস্তে কিন্তু ভেরিফিকেশান শুরু হওয়ার পরে টাকা দেওয়া শুরু করে দিয়েছে। এবং আপনাদেরকে বলে দিই, যাদের PWL লিস্টে আনএলিজেবল লিস্টের নাম আছে তারা কিন্তু টাকা পাচ্ছেন না, যেহেতু তাদের হয়তো এমন কোনো ফল্ট দেখা গেছে যে তাদের পাকা বাড়ি আছে বা যে যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বলেছে যে এই জিনিসগুলো থাকলে আপনারা কিন্তু বাড়ি পাবেন না, তো সেগুলোর মধ্যে আপনাদের কিছু না কিছু একটা আছে, যার জন্য যখনই ভেরিফিকেশান হয়েছে আপনাদের লিস্ট থেকে বাদ গেছে। তো আপনারা চাইলে নতুন করে কিন্তু আবারও আবেদন করতে পারেন। সবথেকে সহজ উপায় যেটা বলেছিলাম আপনাদের, এক ডাকে অভিষেক বা দিদিকে বলো যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোই কল করে আপনারা কিন্তু আপনাদের যদি কোনো ফাঁকা জায়গা থাকে সেইগুলো দেখিয়ে আপনারা আরেকবার চেষ্টা করতে পারেন Awas Yojana র ঘরের জন্য। যেহেতু Awas Yojana র অনেকগুলি নিয়ম পরিবর্তন হয়েছে, যার ফলে কিন্তু আপনারা নতুন করে আবারও আবেদন করতে পারবেন এবং আপনারা কিন্তু টাকা পেতে পারেন। তো এই নিয়েও কিন্তু ভেরিফিকেশান হবে, সেটা সম্পূর্ণ কিন্তু আমি গ্যারান্টি দিতে পারছি না আপনারা Awas Yojana র টাকা পাবেন কি। তো নিয়ম কিন্তু অনেকগুলি পরিবর্তন হয়েছে, যার ফলে হয়তো পেতে পারেন। তো আপনারা একবার চেষ্টা করে দেখতে পারেন। এবং বন্ধুরা, PWL লিস্টের টাকা যেহেতু অলরেডি শুরু হয়ে গেছে, তো আপনারা আরেকটু ওয়েট করুন, খুব দ্রুতই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা দিতে চলেছে। এবং আরও সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটি আপনাদেরকে বলে দিই, PWL লিস্ট বা Awas Yojana র টাকা পেতে গেলে আপনাদের অনেকেরই মোবাইল নাম্বারের সঙ্গে ব্যাংকের অ্যাকাউন্টের লিঙ্ক নেই এবং আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারের লিঙ্ক নেই। এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় বলে আমার কাছে মনে হয়েছে, যেহেতু অনেকেরই এস এম এস এসেছে যারা এস এম এস ভেরিফিকেশান করেননি, যার ফলে আবাসের টাকা কিন্তু তাদের অ্যাকাউন্টে ঢোকেনি। তো যারা যারা এখনও এস এম এস ভেরিফিকেশান করেননি অবশ্যই কিন্তু আপনারা এস এম এস ভেরিফিকেশান করে নিন এবং যাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক নেই তারা আধার কার্ডের সাথে মোবাইল নাম্বারটা লিঙ্ক করে নিন এবং ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক করে নিন, যাতে আপনি ঘরে বসে আপনার ব্যালেন্সটা চেক করতে পারেন। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। আপনারা কোন ডিস্ট্রিক্ট থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। যদি আপনারা Awas Yojana টাকা পেয়ে থাকে তার জন্য কমেন্ট করবেন। তো এই ছিল আজকের আপডেট। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।